আপনারা দেখছেন banglar ananda, এগিয়ে যায়, এগিয়ে দেয়।
শুরু হচ্ছে টাই ব্রেকার। মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত ফুটবল ফাইনাল ম্যাচ শূন্য শূন্য অবস্থায় শেষ হয়েছে। টাই ব্রেকার চলছে। প্রথমে শট মারবে নৈহাটি ফুটবল একাডেমি, আর শট সেভ করার জন্য সাঁতরাগাছি আমরা কজন। সাঁতরাগাছি কি পারবে সেভ করতে? পাঁচটি করে শট হবে, তারপরে যদি ফলাফল সমান সমান থাকে তাহলে একটি একটি করে চলতে থাকবে। আর এই সাইড ফুটবল আটটি করে শটের পরও যদি সমান সমান থাকে তখন কিন্তু টস হবে। এই কেউ না, এই মানে এইভাবে হতে হতে অনেকদিন চলে আসবে, অসুবিধা হবে। সরিয়ে দিন, ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন। ঠিক আছে, এটা মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটি বাবা, এটা মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটি জানে। এখন বমবাজি নয়, আওয়াজ নয়, খেলা চলছে। প্রথম শট ন নম্বর সুব্রত টুডু সুলতানকে। বাইরে মেরে ফেললেন। গোলকিপারকে ডান দিকে ড্রাইভ দিয়ে তার বাম পাশ দিয়ে শটটা নেবার চেষ্টা ছিলেন, কিন্তু মিস হয়ে গেল। একটি শট মারল নৈহাটি এবং গোল করতে পারল না।
টার্গেট এইদিকে করে।
এবার আসছে, এবার আসছে রোনাল্ডো, ওদিকে রাজকুমার। রোনাল্ডো কিন্তু ভালো শট মারে, কিন্তু রাজকুমারের মতো গোলকিপার যেখানে আছে সে ভাবার সম্ভাবনা কিন্তু আছে। রাজকুমারের আত্মবিশ্বাস কিন্তু তুঙ্গে, দেখা যাক কি হয়। রাজকুমার কি পারবে হেমন্ত ডোরার মতো পারফর্ম মেলে ধরতে? তাহলে রোনাল্ডোর শটটা আটকানো খুব কঠিন হয়ে দাঁড়াবে না। দেখা যাক কি হয়। রোনাল্ডো, রোনাল্ডোকে পাঠিয়েছে শট মারতে সীমাও, এটাই বলেছে Ronaldo go for the first shot, is a good opportunity for us, এটাই ওকে বলে পাঠিয়েছে। দেখা যাক কি হয়। বা রাজকুমারের উপরে ভরসা আছে, আমার ব্যক্তিগত ভরসা নয়, সমর্থকরা জানে রাজকুমার খুব ভালো গোলকিপার। ও রোনাল্ডো বাংলা বুঝতেও পারছে না, অসুবিধা নেই। ও কিন্তু রোনাল্ডো দেখিয়ে দিল নামটার সাথে কাজের মিলন কিভাবে ঘটাতে হয়, মানান কিভাবে রাখতে হয়। এবং একটি করে শট, এক শূন্য গোলে এগিয়ে সাঁতরাগাছি আমরা কজন, পিছিয়ে নৈহাটি ফুটবল একাডেমি। যেহেতু পাঁচটা করে শট, সেক্ষেত্রে সম্ভাবনা এখনো প্রবল ম্যাচে ফিরে আসার। একটি শটের পর সবকিছু শেষ হয়ে গেছে বলা যাবে না। জার্সি নাম্বার বারো সাগর হাঁসদা, এদের স্কিল খুব ভালো।
অতিরিক্ত স্কিল নির্ভরতা দেখাতে গিয়ে একটু শৈল্পিক পর্যায়ে শট নিতে গিয়ে প্রথম শটটা মিস করেছেন সুব্রত, কিন্তু সাগর সেটা করবে বলে মনে হয় না। নিশ্চয় স্কিল রাখবে এবং গোলকিপারকে পড়ে নেবেন, তারপর শট নিশ্চয় বাইরে করবেন না। ওদিকে সুলতান কিন্তু জানে কিভাবে শটটা সেভ করতে হয়। সুলতান, পরিস্থিতি যখন টান টান তখন নিজেকে মেলে ধরেন সুলতান। ও, যেটা বললাম, football academy, Naihati football academy দুটি শট মেরেছে, একটি গোল করেছে। অপরদিকে সাঁতরাগাছি আমরা কজন একটি শট মেরেছে, একটি গোল করেছে। এই শটে যদি গোল হয় দুটি শটের শেষে ফলাফল দুই এক হবে, আর যদি গোল শোধ হয় ফলাফল দুটি শটের শেষে এক এক থাকবে। জার্সি নাম্বার সতেরো রামিজ রাজা শট মারতে গেছেন। রামিজ রাজা, তিন কাঠির নিচে রয়েছেন রাজকুমার। দেখা যাক কি হয়। দু নম্বর শট সাঁতরাগাছির, এবং হাত লাগিয়েছিলেন রাজকুমার, কিন্তু ভাগ্য সাথে ছিল না, ভাগ্য সাথে ছিল না। ও কিন্তু এই ট্রেনটিকে নৈহাটি জাংশনে আটকে দিতে চেয়েছিলেন, কিন্তু জাংশন ছেড়ে জাস্ট বেরিয়ে গেল, একবারে গোদা লোকাল, গোদা লোকাল বেরিয়ে গেল, কিছু করার নেই। দুটি শটের শেষে দুই এক গোলে এগিয়ে সাঁতরাগাছি আমরা কজন, পিছিয়ে নৈহাটি ফুটবল একাডেমি, উত্তর চব্বিশ পরগনা। দশ নম্বর জার্সি যাচ্ছেন নরেন মুদি। দেখা যাক নরেন মুদি কি করেন। শট নিতে গেছেন নরেন, দেখা যাক তিনি কি করেন। গোলকিপার সুলতান, তিনি কি দান করেন দলকে সেটা দেখার, কোন পারফরমেন্স দান করেন এই শটে। এবং এই শটটা করতে চেয়েছিল ন নম্বর সুব্রত টুডুর, এই উদ্দেশ্যটাই ছিল, কিন্তু ওক্ষেত্রে বলটা বেশি ওয়াইড ছিল, বেরিয়ে গেল। এক্ষেত্রে নরেন কিন্তু গোলটা পেলেন, নরেন মুদি। পাশ থেকে একজন বলছে নরেন মোদি, না নরেন মোদি নাই, নরেন মুদি।
যাই হোক, জাস্ট খুশনুটি, সিরিয়াসলি নেবার কিছু নেই নয়। বলতে বলতে তিন নম্বর শটটি মারল নৈহাটি, দুটি গোল করেছে। এবং আমরা কজন সাঁতরাগাছি তিন নম্বর শট মারার জন্য গেছেন midfielder number fifteen, is none other than Mister Daddy. The man, I think he has come from Ivory Coast and playing the football here. What a shot! What a shot! The man has come from Ivory Coast. It's a big drama, huge drama. He has taken the shot like Drogba. তিনটি করে শট, তিন দুই গোলে এগিয়ে সাঁতরাগাছি আমরা কজন। নৈহাটি ফুটবল একাডেমির চার নম্বর শটটি নেবার জন্য যাচ্ছেন জার্সি নাম্বার এগারো চন্দন মাঝি। চন্দন যদি মিস করেন সমর্থকদের ক্রন্দন কিন্তু আমরা দেখতে পাবো। আশা করি চন্দন মিস করবে না। আর সুলতানও কিন্তু নিজের পারফরমেন্স মেলে ধরার চেষ্টায়। এত লম্বা প্লেয়ার, একদিকে ড্রাইভ দিলেই পুরো জায়গাটা কভার হয়ে যাবে। দেখা যাক চন্দন কি করেন। চন্দন মাঝি, চন্দন মাঝি আব্দুল মাঝি হয়ে উঠতে পারেন কিনা দেখার। এবং ভালো শট নিচ্ছে ছেলেগুলো, ভাগ্য সাথ দিচ্ছে না। আবারও মিস, আবারও মিস, কিছু করার নেই, ভাগ্য সাথ দিচ্ছে না। চারটি শট মেরেছে নৈহাটি, দুটি গোল করেছে। দলের চার নম্বর শট নেবার জন্য সাঁতরাগাছি আমরা কজনের সীমাও গেছেন। সীমাওর এই শটটা যদি সেভ হয় তাহলে কিন্তু খেলা থাকবে। দর্শকরা বসুন না, সীমাওর শটটা দেখুন কমপক্ষে। সব থেকে সিনিয়র প্লেয়ার সীমাও, হুই সীমাও। এই মাঠে কেউ নামবেন না, মাঠে কেউ নামবেন না।
মেম্বারদের বলছি একটু দেখার জন্য।
মেম্বাররা এদিকটা এদিকটা চলে আসেন, মেম্বাররা এখানে চলে আসেন, মাঠে আটকান। মাঠে কেউ নামবেন না, মাঠে কেউ নামবেন না, এখনো শট বাকি আছে, মাঠে কেউ নামবেন না। সীমাও, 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 হলুদ কার্ড, ইয়েলো কার্ড গোলকিপারের জন্য। সীমাও, রাজকুমারকে ভাবতে হবে যা হবার হয়েছে, আমি আমার কাজটা করব। রাজকুমারকে একটু ঠান্ডা মাথায় অঙ্কটা কষে নিতে হবে, নিজের কোচের কথা মনে করতে হবে, কোচ কি বলেছেন।
রাজকুমার যেন শিকারী বাঘের মতো বলের ওপর ঝাঁপিয়ে পড়লেন। এই শটে যদি গোল হয় আর পরে শটটা যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু ফলাফল সমান সমান হবে। চারটি করে শট, তিন দুই গোলে এগিয়ে সাঁতরাগাছি আমরা কজন। এই শটে যদি গোল হয় আর পরে শটটা যদি সেভ হয় তাহলে নৈহাটি ফুটবল একাডেমি ম্যাচে থাকবে, তাহলে তখন তিন তিন হবে। এইগুলো তো ভুল, যারা পিছনের লোক তারা দেখতে পাবে না। এইভাবে এগোতে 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 সব ব্যারিকেড করুন, দর্শকরা এদিকটা ব্যারিকেড করুন, বাপিকে সামনে রেখে এদিকটা সবাই মিলে চলে আসুন। কাউন্সিলের সব ছেলে এখানে চলে আসুন, ব্যারিকেড করুন, ব্যারিকেড করুন, ব্যারিকেড করুন, নাহলে সামলাতে পারবেন না। ব্যারিকেড করুন, লম্বা ব্যারিকেড করুন, সব ছেলেরা এখানে চলে আসুন, ক্লাবের সব সদস্যরা এখানে চলে আসুন, ব্যারিকেড করুন, হাতে হাত ধরে ব্যারিকেড করুন, হাতে হাত ধরে ব্যারিকেড করুন, হাতে হাত ধরে ব্যারিকেড করুন। চেষ্টা ছিল কিন্তু বাইরে চলে গেল বল। এবার নৈহাটি ফুটবল একাডেমি পরাজিত হলো, চ্যাম্পিয়ন হলো সাঁতরাগাছি আমরা কজন। টাই ব্রেকারে চ্যাম্পিয়ন হলো সাঁতরাগাছি আমরা কজন, পরাজিত হলো নৈহাটি ফুটবল একাডেমি। অরিন্দম মাইক্রোফোন ধরো, অরিন্দম মাইক্রোফোন ধরো।
ফাইনাল ম্যাচের আমরা ইতিকাছে।